তাহলে বলি, এই সাইন্স অফ মানে সিমটমস অফ ডিপ্রেশন, ডিপ্রেশনের লক্ষণগুলো কী কী? স্যাডনেস মানে তার মধ্যে একটা দুঃখী দুঃখী ভাব, কখনো সে কেঁদে ফেলছে, কখনো না কেঁদেও হতে পারে, তার মধ্যে একটা দুঃখ ভাব তৈরি হচ্ছে। অ্যাংজাইটি, মানসিক দুশ্চিন্তা তৈরি হচ্ছে। Lack of energy or motivation, কোনো কাজে সে এনার্জি পাচ্ছে না। বলছেন, আপনিই বলছেন ছেলেটার কোনো কাজে মন নেই, কোনো কাজে যেন তার এনার্জি নেই। টেম্পার ট্যান্ট্রাম মানে অদ্ভুত ধরনের আউটবাস্ট অ্যাটিটিউড করছে, কখনো সে ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, ঘরের মধ্যে জিনিসপত্র ভেঙে দিচ্ছে। অল্পতেই মানে অল্পতেই তীক্ষ্ণ মেজাজ, ইজিলি ইরিটেবল, ইজিলি ইরিটেবল। আপনি জানেন না আপনার সঙ্গে সে শোয় না, তার আলাদা ঘর করে দিয়েছেন, কিন্তু তার স্লিপিং ডিস্টারবেন্স হচ্ছে। কখনো সে বেলা দশটা এগারোটা পর্যন্ত ঘুমন্ত হচ্ছে, কখনো সে রাত দুটো তিনটে পর্যন্ত জেগে থাকছে, তার স্লিপ ডিস্টারবেন্স হচ্ছে। কারুর কারুর ক্ষেত্রে প্রচণ্ড খিদে বেড়ে যাচ্ছে, কারুর কারুর ক্ষেত্রে ভীষণ খিদে কমে যাচ্ছে, বিশেষ করে এই বয়সে মেয়েদের খিদে কমে যাচ্ছে, অ্যাপেটাইট কমে যাচ্ছে। ফ্রেন্ডস, ফ্যামিলি সার্কেল তার আস্তে আস্তে উইথড্রয়াল হচ্ছে। যে বন্ধু বান্ধবরা বাড়িতে আসতো বা তে মিশতে যেত, যে বাবা মার সঙ্গে, যে কাকা কাকিমা পাশের বাড়ির ছেলে মেয়ের সঙ্গে কথা বলে মিশতো, সেখান থেকে সে নিজেকে উইথড্র করে নিচ্ছে, সরিয়ে নিচ্ছে। কোনো কাজেই যেন আনন্দ পাচ্ছে না, লেস এনজয়মেন্ট, একটা অতিরিক্ত কোত্থেকে আতঙ্ক, ভয় তার মধ্যে কাজ করছে। গিলটি ফিলিংস, অল্পতেই অপরাধ বোধ তার মধ্যে জাগছে। কনসেন্ট্রেশন, কোনো কাজই সে ধৈর্য ধরে করতে পারছে না, না ছবি আঁকা, না গান শোনা, না গল্প শোনা, না পড়াশোনা করা, কোনোতেই। তার মনে হচ্ছে মেমারি যেটা পড়ছিল সেটা ভুলে যাচ্ছে, মেমারি লস হচ্ছে। অনেক ক্ষেত্রে তারা drug abuse, smoking abuse, alcohol অ্যাবিউজের মধ্যে ঢুকে যাচ্ছে। স্কুলে যাওয়া মাঝে মাঝে স্কুলে গেলেও আপনাকে বলছে বাড়ি থেকে স্কুলে যাচ্ছি, কিন্তু স্কুল বাঙ্ক করছে, ক্লাস বাঙ্ক করছে, চলে যাচ্ছে। হেল্পলেসনেস, সে একটা অসহায় তার মধ্যে বোধ জাগছে। অনেক ক্ষেত্রে তার মধ্যে একটা ডেথ, একটা ডাইং অ্যাটিটিউড কম। সেটা কি করে বুঝবেন? সে স্যাড কথা গান শুনছে, সে দুঃখজনক কথাবার্তা লিখছে, তার ডায়েরিতে দেখা যাবে খুব মৃত্যুর আশঙ্কা, মৃত্যু নিয়ে গল্প বলছে, অন্ধকার সে পছন্দ করছে, ডার্কনেস তার জীবনে ঘুটে আসছে এবং এই ক্ষেত্রে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সুইসাইডাল টেন্ডেন্সি আছে। আপনারা খেয়াল করুন, মোট আঠেরোটা পয়েন্ট আমি বললাম। এই আঠেরোটা পয়েন্ট যদি তার মধ্যে চারটে বা তার বেশি লক্ষণ আপনার ছেলের মধ্যে, মেয়ের মধ্যে এই বয়ঃসন্ধিতে লাস্ট দু বছর, দু দু সপ্তাহ দেখা যায়, লাস্ট দু সপ্তাহ ধরে এই যে আমি আঠেরোটা পয়েন্ট বলেছি, এই আঠেরোটা পয়েন্ট মন দিয়ে শুনুন। যদি তার মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন ছেলেটি বা মেয়েটি, বয়ঃসন্ধির ওই ছেলেটি মেয়েটি ডিপ্রেশনে ভুগছে, তাকে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার বাবু বলতে তাকে নিজেরা কাউন্সেলিং করাতে পারেন, কোনো কাউন্সেলিংয়ের কাছে নিয়ে যেতে পারেন।
আসল কথা হচ্ছে তার সঙ্গে কিভাবে আচরণ করতে হবে এটা বাবা মাকে জানতে হবে। এ বিষয়ে আমি পরের ভিডিওতে বলবো। তাহলে signs of depression, symptom of depression, যেটা আপনারা স্বাভাবিক বলে মেনে নিচ্ছেন, যেটা অবাধ্য ছেলে মেয়ে বলে মেনে নিচ্ছেন, ভুল করছেন, ভুল করছেন। আমি এরম প্রচুর ছেলে মেয়েকে এই বয়সে দেখি, তারা বাবা মারা তাদের ওপর সন্তুষ্ট নয়, ছেলে মেয়েও বাবা মার বা অভিভাবকদের ওপর সন্তুষ্ট নয়, ঠিক আছে?